ছেলেটা তো নাইস।
হ্যাঁ, বিদেশ নিয়ে যাব, শর্ত আছে।
আচ্ছা ঠিক আছে।
তুমি যদি এক লাখ টাকা না দাও তোমার ভিডিওগুলো ভাইরাল করে দিব।
তোমার মনে এরকম ছিল, আমার জানা ছিল না। এখন আমি কি করবো?
তাহলে আমার একটা বড় ভাই আছে, তার সাথে কিছু সময় দিতে হবে।
প্লিজ আপনি আমার জীবনটা নিয়ে খেলা করেন না।
যা করা লাগে আমি করব।
আমি শুধু চাই টাকা, টাকা আর টাকা।
তুমি ওর বাসায় যাইবা।
কি বলতেছেন ভাইয়া?
হ্যাঁ, আমি যেটা বলছি সেটা করো।
ওয়াও, ছেলেটা তো নাইস। একটা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই।
এই একটা মেয়ে পাইছি খুব সুন্দর, এটা ফিটিং দিতে হবে।
হ্যালো।
কেমন আছো?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি।
আচ্ছা একটা কথা বলি আমি তোমাকে।
হুম, বলেন।
আসলে আমার না খুব শখ, আমি একটু বিদেশে যাব।
হ্যাঁ, বিদেশ নিয়ে যাব, শর্ত আছে।
আবার শর্ত? কিসের শর্ত বলো?
অন্যরকম কিছু ভিডিও ও ছবি আমার মোবাইলের মাঝে পাঠায় দাও।
আচ্ছা ঠিক আছে। হ্যালো,
হ্যাঁ, তুমি যদি এক লাখ টাকা না দাও তাহলে তোমার ভিডিওগুলো ভাইরাল করে দিব।
এসব তুমি কি বলতেছো? আমি তোমাকে বিশ্বাস করছিলাম।
বিশ্বাস নাই, টাকা লাগবে,
ছি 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 ছি, তোমার মনে এরকম ছিল, আমার জানা ছিল না।
সব টাকার জন্যই করছে।
প্লিজ তুমি এটা করো না, তুমি দুটো পায়ে পড়ে। এত টাকা পাবো কোথায় আমি, তুমি বলো? আমার কাছে এত টাকা আছে, আমি তোমাকে কিভাবে দেবো?
হ্যাঁ, টাকা ছাড়া কিছুই বুঝে না মানুষ, বুঝতে পারছো?
হে খোদা, এখন আমি কি করব?
এখন আমি কি করব? কার কাছে ফোন দিব? এখন আমি কি করব? আল্লাহ, আফজাল ভাইকে ফোন দিই।
হ্যালো,
হ্যালো ভাইয়া, আমার সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে তুমি আমাকে খুলে বলো।
আমি একজনকে ভালোবেসে বিশ্বাস করে আমার কিছু ভিডিও তাকে আপলোড করছিলাম, এখন সেগুলো দিয়ে আমাকে ব্ল্যাকমেল করতেছে।
আসলে তোমরা মেয়ে মানুষ, একটা সুন্দর ছেলের ছবি দেখলে কি করো, তার প্রেমে পড়ে যাও। এটা ফেক আইডি না জেনুইন আইডি, এটা তো জানতে চেষ্টা করো না কখনো। আগে তো দেখবা এটা কি ফেক নাকি রিয়েল আইডি, এটা তো আগে জানতে হইব, তাই না?
হ্যাঁ ভাইয়া, এখন আমি কি করবো আমি বুঝতে পারছি না।
তুমি একজন শিক্ষিত মেয়ে, এই কামটা কিভাবে করলে? তুমি কি বোঝো না যে তোমাকে ব্ল্যাকমেল করতে পারে? আন্দাজে চিনো না একজনকে ভিডিও করে পাঠাও, এগুলো তো ঠিক না। এটা তো তোমার বোঝা দরকার ছিল, তাই না? আচ্ছা দেখি আমি কি করতে পারি। শোনো, তুমি ওর নাম্বারটা আমার কাছে পাঠিয়ে দাও। হ্যাঁ,
ও নাম্বার যদি ভাইয়া আমি আপনাকে দেই তারপর যদি ওগুলো ভাইরাল করে দেয়?
আচ্ছা, ছেলেটার কোনো ছবি আছে তোমার কাছে?
না ভাইয়া, ও তো ফেক আইডি চালাইতো, তাই ওর ছবি আমার কাছে নেই।
আচ্ছা, তুমি ভালো করে চিন্তা ভাবনা করে তারপর নাম্বারটা আমার কাছে পাঠিয়ে দিও, ঠিক আছে? আর আমি দেখতাছি কি করা যায়, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাহলে রাখি।
আচ্ছা।
হ্যালো।
হ্যাঁ, আজকে তুমি এখনই আমার সাথে দেখা করো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। আজকে কেন দেখা করতে বলবো?
আমার কি এক লাখ টাকা ব্যবস্থা হয়েছে?
না, এখনো করতে পারিনি আমি।
তাহলে আমার একটা বড় ভাই আছে, তার সাথে কিছু সময় দিতে হইব।
আপনার দোহাই লাগে, আপনি আমার সর্বনাশটা করেন না। আপনাকে আমি বিশ্বাস করছিলাম, আপনাকে আমি বিশ্বাস করে সব কিছু দিয়েছি। প্লিজ আপনি আমার লাইফটা নষ্ট করে দেন না, প্লিজ আপনি আমার জীবনটা নিয়ে খেলা করেন না, আপনার দোহাই লাগে।
আমি এইগুলো কিছুই বুঝি না, আমি শুধু চাই টাকা, টাকা আর টাকা। আমি চলে গেলাম, রাতে চলে এসো।
হে আল্লাহ, এখন আমি কি করব?
হ্যাঁ কি বলো,
ভাইয়া, আপনি কি আমার সাথে দেখা করতে পারবেন?
এখনই দেখাতে হইব?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তুমি ওই রাস্তার পাশে আসো, এই জায়গায় দেখা করি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ওকে।
ভাইয়া এখনো আমাকে ডিস্টার্ব করতেছে, আর আজকে ওর বাসায় আমাকে যেতে বলছে। এখন আমি কি করব বলেন?
তোমারে বলছি ওই ছেলের নাম্বারটা আমারে দিতে, তুমি ভয় পেয়ে আমার নাম্বারটা দাও নাই। এখন তুমি ছেলেটার নাম্বার দাও, যা করা লাগে আমি করব।
লেখেন zero one four zero one nine double.
আচ্ছা আর শোনো, ওই ছেলের কাছে যাইতে বলছে, তুমি ওর বাসায় যাইবা।
কি বলতেছেন ভাইয়া?
হ্যাঁ আমি যেটা বলছি সেটা করো, আর যা করা লাগে এটা আমি ব্যবস্থা করতেছি।
আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু বলছেন তাহলে আমি যাব।
আচ্ছা ঠিক আছে,
তাহলে আমি আসি।
আচ্ছা যাও। হ্যালো, হ্যাঁ আসসালামু আলাইকুম। হ্যাঁ আজকে একটা অপারেশনে যাইতে হবে। হ্যাঁ হ্যাঁ, ওই যে ফুল মেয়েটা আছে না, ওই যে আপনাকে বলছিলাম, ওই যে তার বিষয় আর কি। হ্যাঁ ওই আসামিকে হ্যাঁ ধরা লাগবে। হ্যাঁ আচ্ছা তাহলে সময় মতো আইসা পড়েন। আচ্ছা ওকে।
হ্যাঁ ভুল আইছ। হ্যাঁ ভালো আছো তুমি? হ্যাঁ
শালা, দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই মায়াগো ফেসবুকে ব্ল্যাকমেল করো? হ্যাঁ এক আইডি চালাও শালা, বুঝবি।
এই টাকা আজকে তোর রিমান্ড দিব, তোর ফুটকিটা গরম ডিম ঢুকাই দিব। চল চল।
চল।